নিশিপদ্ম বা nightqueen বা রাত কি রানী, যার বৈজ্ঞানিক নাম Epiphyllum Oxypetalum, হল ক্যাকটাস পরিবারের প্রজাতির একটি সপুষ্পক উদ্ভিদ। অপূর্ব সাদা রঙের রানীর মতন সৌন্দর্য ও ভারী মিঠে সুবাস নিয়ে বর্ষা রাতের গভীরে প্রস্ফুটিত হয় বলে একে এই নামেই ডাকা হয়, কুইন অব the night. সূর্যাস্তের পর একটু একটু করে ফুটতে শুরু করে। গভীর রাতে সম্পূর্ণ প্রস্ফুটিত হলেও ভোরের আগে শুকিয়ে যায় ফুলটি। অসাধারণ মিষ্টি সুবাসের এ ফুল কেবল একটি রাতের অন্ধকার গাছ আলো করে থাকে।
নিশিপদ্ম গাছ ক্যাকটাস গোত্রীয়। গাছটির গোড়া শক্ত, ডাঁটার মতন কিছুটা খাড়া এবং তারপর লতানে, অনেক শাখা প্রশাখা ও কণ্টকহীন। যথারীতি স্বাভাবিক পাতা নেই গাছটির, তবে রূপান্তরিত কাণ্ড পাতার কাজ করে। সারা বছরই গাছটি প্রায় নিষ্প্রাণ অবস্থায় থাকে, তবে গ্রীষ্মের শেষ ভাগে বৃষ্টির ছোঁয়া পেলেই কুড়ি আসতে শুরু করে, অর্থাৎ প্রস্ফুটনের প্রস্তুতি শুরু হয়। গাছটি ছায়া ও রোদ দুটোই পছন্দ করে। বৃষ্টির জল পেলে জুলাই মাসের প্রথম দিক থেকে ফুল ফোটা শুরু হয়। তবে ফুল ফোটার আগে প্রথমে গুটি গুটি কলি ধরে রূপান্তরিত কাণ্ডের পাশে এবং 14 থেকে 15 দিনে তা ফোটার উপযুক্ত হয়। সাদা রঙের ফুলগুলি রূপান্তরিত চ্যাপ্টা কাণ্ডে বৃদ্ধি পায়। এই ফুলগুলি সুগন্ধযুক্ত হওয়ার অন্যতম কারণ হল ফুলের মধ্যে বেনজাইল স্যালিসিলেট এবং মিথাইল লিনোলেটের উপস্থিতি। ফুলটির পুংকেশর সবুজাভ সাদা বা সাদা, সরু ও দুর্বল। গর্ভদণ্ডের রং সবুজ সাদা, ফ্যাকাশে হলুদ বা সাদা। ফুলটির বৈজ্ঞানিক নাম Epiphyllum Oxypetalum. এসেছে মূলত গ্রিক ভাষা থেকে, অর্থাৎ যার ইংরেজিতে অর্থ হয় আপন the lip হতে। কিন্তু বাংলায় নিশিপদ্ম বা nightqueen বা ইংরেজিতে কুইন অব the night হয়েছে এর সৌন্দর্য এবং কেবলমাত্র রাতে ফোটার কারণে।
নিশিপদ্ম বা nightqueen বা রাত কি রানী, যার বৈজ্ঞানিক নাম Epiphyllum Oxypetalum, হল ক্যাকটাস পরিবারের প্রজাতির একটি সপুষ্পক উদ্ভিদ। অপূর্ব সাদা রঙের রানীর মতন সৌন্দর্য ও ভারী মিঠে সুবাস নিয়ে বর্ষা রাতের গভীরে প্রস্ফুটিত হয় বলে একে এই নামেই ডাকা হয়, কুইন অব the night.
সূর্যাস্তের পর একটু একটু করে ফুটতে শুরু করে। গভীর রাতে সম্পূর্ণ প্রস্ফুটিত হলেও ভোরের আগে শুকিয়ে যায় ফুলটি। অসাধারণ মিষ্টি সুবাসের এ ফুল কেবল একটি রাতের অন্ধকার গাছ আলো করে থাকে।